বন্ধুরা আমরা আজকে আলোচনা করব বৈষ্ণবরা পেঁয়াজ রসুন খায় না তারা জানে যে একটি পৌরাণিক কাহিনীর মাধ্যমে ভগবান রাহু কেতু নামক অসুরকে বধ করেছিলেন সমুদ্র মন্থনের সময় যে অমৃত উৎপাদন হয়েছিল বা উঠেছিলো তাই অসুরটা খেয়ে নিয়েছিল এটি একটি কাল্পনিক গল্প বন্ধুরা কেননা গীতা দুটি শ্লোকের মাধ্যমে আমি প্রমাণ করে দিতে পারবো ভগবান পেঁয়াজ রসুন খেতে বলেছেন সমস্ত মানুষকে তো পেঁয়াজ রসুনের মধ্যে থাকে বিভিন্ন রকম অ্যান্টিঅক্সিডেন্ট যার ফলে রোগ বেদে হয় না যেমন রসুনের মধ্যে থাকে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার হতে বাতা দেয় এবং পেঁয়াজের মধ্যে অ্যান্থোসায়ানিন সিসেটিন কুয়েরসেটিন প্রভৃতি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ক্যান্সার প্রতিরোধ করে এবং কোষের বৃদ্ধি হতে বাধা দেয় গীতার নয়ের ষোলো নম্বর শ্লোকে ভগবান বলছেন অহম ঔষধম অর্থাৎ আমি ঔষধম এবং অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে ভগবান বলছেন বিশ্ব চ ভূতানি ধারাবসা পুষ্যামী চাই অর্থাৎ গ্রাম মানে পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমার শক্তির দ্বারা আমি সমস্ত জীবকে ধারণ করি এবং আমি সমস্ত ঔষধি পুষ্ট করছি রসাত্মক চন্দ্র রূপে অর্থাৎ চন্দ্র দেবদেবী রূপে দেবদেবীরা বিভিন্ন প্রাকৃতিক সম্পদ প্রদান করেন মানুষের জন্য যেমন চন্দ্র দেবতা জল প্রদান করেন তাই ভগবান বলছেন আমি আমি দেবদেবী গীতা বলেছেন এবং তিনি যখন ভগবান আরও বলেছেন যে প্রকৃতিতে আমার প্রকৃতি দ্বারা আমি পৃথিবীকে সৃষ্টি করি অর্থাৎ প্রতিটি অনুপরমাণু বা প্রাকৃতিক বস্তু ভগবানের অনুপরমাণু দ্বারা সৃষ্টি হয়েছে সেই প্রতিটি অনুপরমাণু হলো ভগবান তাই তিনি যখন পৃথিবীতে সমস্ত ফল সবজি ইত্যাদি উৎপাদন করেন তার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে সেটা ওষুধ হিসেবে কাজ করে অর্থাৎ তিনি যখন অন্যান্য সবজি ফল উৎপাদন করেছেন তার মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে ঠিক তেমনই পেঁয়াজ এবং রসুন উৎপাদন করেছেন তার মধ্যেও রোগ প্রতিরোধ ক্ষমতা আছে তা কোনো কাল্পনিক গল্প অনুসারে উৎপাদন নয় যে অষুদ্ধের রক্ত থেকে উৎপাদন হয়েছে এই জন্য পেঁয়াজ ও রসুন ভগবান খেতে বলেছেন তবে এই সমস্ত ওষুধ আমরা গরম করে খেলে অর্থাৎ ফল বা সবজি পাতা পুঁতি গরম করে খেলে তার মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটি মারা যায় তার মধ্যে একদম উশ্সেষক থাকে সেটি মারা যায় উনিশশো সালে বিজ্ঞানী গ্রন্থের বলবল আবিষ্কার করেছিলেন একটি সায়েন্স যার নাম দিয়েছিলেন সিগনালিং হাইপোথাসিস এই সায়েন্স অনুসারে বলা হয়েছিল যে কোনো সবজি বা ফল বা পাতা পুঁতির মধ্যে লাইফ এনজাইম বা উৎসেষক থাকে সেই উশ্সেষক গরম করলে মারা যায় যার ফলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা হয় না তাই প্রতিদিন না হলেও সপ্তাহে তিন চারটে রসুনের এবং এগারোটা পেঁয়াজ সপ্তাহে অন্তর কেটে স্যালাড করে খেলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় বা ওষুধ হিসাবে কাজ করে শরীরের মধ্যে এই সায়েন্সটায় তিনি নোবেল পেয়েছিলেন তো বন্ধুরা এই সায়েন্স এবং বিজ্ঞান অনুসারে এবং গীতা অনুসারে ভগবান এইটা প্রমাণ করা যায় যে পেঁয়াজ রসুন খাওয়া কোনো বারণ নেই ভগবান বারণ করেনি এবং পেঁয়াজ রসুন খেলে কোনো রকম যৌন উত্তেজনা বৃদ্ধি পায় না আজ পর্যন্ত কোনো রিসার্চে প্রমাণিত হয়নি এ সমস্ত কাল্পনিক গল্প সময় অনুসারে পৌরাণিক গল্পগুলিকে চেঞ্জ করেছে বিধর্মীরা দেশে যার ফলে হিন্দু ধর্মের মধ্যে এই কুপত্যা চালু হয়ে গেছে পেঁয়াজ রসুন খায় না যার ফলে অনেকের ক্যান্সারের মতন মারণ ব্যাধি হচ্ছে যা প্রতিরোধ হয়তো করতে পারত সপ্তাহে কয়েকটা রসুনের ক বা কয়েকটা পেঁয়াজ স্যালান হিসেবে খেলে গরম না করে তো বন্ধুরা এটাই আলোচনা করার ছিল আজ কেমন লাগলো ভালো লাগলো লাইক কমেন্ট করবেন